প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, নির্বাচনের তারিখ ঘোষিত হলেই কি নির্বাচন হয়ে যাবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। নির্বাচনের তারিখ, আমরা গত পরশু প্রথম একটি রাজনৈতিক দলের একজন নেতা, জাতীয় পার্টি কাজী জাফর, তার চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার এবং 12 দলীয় জোটের সভাপতি, তার কণ্ঠে রাজনৈতিক দলের বৈঠক ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। তিনি বৈঠক থেকে বেরিয়ে তার কণ্ঠ থেকে আমরা প্রথম শুনলাম যে আগামী 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। বিএনপি বলল না, জামাত বলল না, এনসিপি বলল না, কেউ বলল না, মোস্তফা জালাল হায়দার বললেন। তার প্রতি আমি শ্রদ্ধা রেখে, সম্মান রেখেই বলছি। আবার আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে বৈঠক করেছেন। সেই বৈঠক থেকে বেরিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন নির্বাচনকালীন সময়ে কি কি ঘটবে, 60,000 সেনা সদস্য দায়িত্বে থাকবেন, সেপ্টেম্বর মাস থেকে 1.5 লক্ষ পুলিশকে নির্বাচন উপলক্ষে প্রশিক্ষণ দেওয়া হবে। অর্থাৎ গত দুদিনের কর্মকাণ্ডে মনে হচ্ছে নির্বাচন ঘনিয়ে এলো, কিন্তু আসলে কি নির্বাচনের তারিখ কিংবা তফসিল ঘোষিত হলেই কি নির্বাচনটি হয়ে যাবে? আরেকটি বিষয় যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়েকদিনের রাজনৈতিক দলের বৈঠকের সাথেও একটি কথা বলেছেন যে যখনই আমরা নির্বাচনমুখী হই, নির্বাচনের দিকে যাই, ঠিক তখনই পুরনো ফ্যাসিস্ট বিগত সরকার নির্বাচনে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এটি কি সত্য? আপনারা কি মনে করেন? এটি মনে করবার কোনো কারণ নেই, কারণ পুরনো যে বিগত আওয়ামী লীগ সরকার যে চলে গেছে, সেই চলে যাওয়া সরকারটি কোনোভাবে কি বাধা সৃষ্টি করেছে, করছে? আমরা তো দেখতে পাচ্ছি না। আসলে বাধা তো করছে কারা? সরকারের সাথে অন্ততপক্ষে দুটি গ্রুপ, দুটি রাজনৈতিক দল, তাদের শেকড় যদিও বা একই জায়গা বাধা, বিশেষ করে জামাত এবং ছাত্র সমন্বয়কদের দিয়ে সরকারের গঠন করা রাজনৈতিক দল এনসিপি, তারা বরাবর বলছে যে সংস্কার এবং বিচার ছাড়া আমরা নির্বাচনে যাব না। তাহলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে অভিযোগগুলো করছেন যে পুরনো ফ্যাসিস্ট গোষ্ঠী বা বিগত আওয়ামী লীগ সরকার নির্বাচনে বাধার সৃষ্টি করছে। আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা আপনার সরকার তো কার্যক্রমই নিষিদ্ধ করেছে, তারা তো কাজই করতে পারছে না, তারা কিভাবে বাধার সৃষ্টি করবে? সেই জায়গায় আসলে তারা বাধার সৃষ্টি করছে না, বাধার সৃষ্টি করছে আপনার দুই বগলে চেপে থাকা এনসিপি এবং জামাত। এখন প্রশ্ন হচ্ছে যে দেশে একটা টালমাটাল অবস্থা, ভয়ঙ্কর টালমাটাল অবস্থা, আমরা বারবার প্রত্যেকটা ভিডিওতে বলছি। আমরা ইতিবাচক কথা বলা কি ভুলে গিয়েছি? ভুলতে বসেছি। কারণ হচ্ছে কোনো ইতিবাচক ঘটনা নেই তো বলবোটা কিভাবে? ইতিবাচক ঘটনা যখন নেই তখন খুব স্বাভাবিকভাবেই নেতিবাচক কথাই বলতে হচ্ছে, কারণ আমাদের নেতিবাচক একটা সিচুয়েশনের মধ্যে আমরা বসবাস করছি। সেই জায়গা থেকে আমরা বারবার নেতিবাচক কথা বলছি। আমি যেটি দিয়ে শুরু করেছিলাম যে নির্বাচনের তারিখ বা তফসিল ঘোষিত হলেই কি নির্বাচনটি হয়ে যাবে? হবে না। এখন যেটি নাটক চলছে যে দেশে একটা টালমাটাল অবস্থা, এই টালমাটাল অবস্থাটাকে থামাতে অন্ততপক্ষে নির্বাচনের একটা তফসিল ঘোষণা করা বা নির্বাচনের তারিখ, সম্ভাব্য একটা তারিখ ঘোষণা করার একটা পায়তারা চলছে। এবং এই আলোচনাও হচ্ছে যে আগে কি জুলাই সনদ হবে নাকি তার আগে নির্বাচন তারিখ ঘোষিত হবে। কেউ কেউ বলছেন যে আগে জুলাই সনদ করবে এবং সেটি করতে পারবে কিনা এখনো পর্যন্ত ধোঁয়াশা আছে। ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন যে আজকে 28শে জুলাই রাজনৈতিক দলগুলোকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে জুলাই সনদের কপি সরবরাহ করা হবে, তারা দেখবে, তারা দেখে বাজ বিচার করে তারপরে সনদ হবে। এরপরে হয়তো নির্বাচনের তারিখ বা তফসিল যেটি হোক না কেন তফসিল ঘোষিত হবে। তফসিলটি যদি এই মুহূর্তে ঘোষিত হয়, সরকার মনে করছে যে এই যে পরিস্থিতি, টালমাটাল অবস্থা, এই টালমাটাল অবস্থাটাকে একটু ট্যাকেল করা যে নির্বাচনের অন্ততপক্ষে তফসিলটি ঘোষণা হলো। আমি বারবার বলছি যে তফসিল ঘোষণা হলে কি নির্বাচন হবে? না। আপনারা যদি একটু ইতিহাসের দিকে চলে যান, নবম জাতীয় সংসদের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। বিএনপি জামাতের সেই ষড়যন্ত্র থেকে 111 সরকারের আগমন, 111 সরকার থেকে ওই নির্বাচনটি, যে নবম জাতীয় সংসদ নির্বাচনটি যে 2008 সালের 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল, এই নির্বাচনটির জন্য পাঁচবার তফসিল ঘোষিত হয়েছিল। আমি যদি আপনাদের একটু বিস্তারিত বলি তাহলে নিশ্চয়ই মনে পড়বে। সেই সময় তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যখন জটিলতা দেখা দিল, তখন লাস্ট অপশন হিসেবে সেই সময়ের প্রধান উপদেষ্টা এবং একই সাথে রাষ্ট্রপতি যিনি ইয়াজউদ্দিন আহমেদ ছিলেন, তিনি দায়িত্ব নিলেন একই সাথে রাষ্ট্রপতির পাশাপাশি প্রধান উপদেষ্টার। এবং সেই সময়ে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে বিরোধ তৈরি হয়। রাজনৈতিক অস্থিরতার মধ্যে 2006 সালের 27শে নভেম্বর নির্বাচনী তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। খেয়াল করুন, 2006 সালের 27শে নভেম্বর ঘোষিত হয়, কিন্তু এই নবম জাতীয় সংসদটি হতে, নির্বাচন হতে হতে দুটো বছর, 2008 সালের 29শে ডিসেম্বর অবশেষে নির্বাচনটি হয়। অর্থাৎ 2 বছর নানা রকম ঘটনা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। 2006 সালের 27শে নভেম্বর যে তফসিলটি ঘোষিত হয়েছিল, ভোট গ্রহণের তারিখ তাতে ছিল 2007 সালের 21শে জানুয়ারি। এরপরে নানা ঘটনা দুর্ঘটনা ঘটে। 1/11-এর মঈনুদ্দিন ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার আসে, মঈনুদ্দিন অর্থাৎ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আসে। এরপরে ফখরুদ্দিন সরকার আসার পরেও কয়েক ধাপে, অর্থাৎ টোটাল 5 বার তফসিল ঘোষিত হয়েছিল। আজকে যদি আপনি আজকের সময়টা যদি চিন্তা করেন, 2006 থেকে 8 সালের চেয়ে আজকের পরিস্থিতি কিন্তু অনেকটা ভয়াবহ। 2006 ওই সময়ের যে বিএনপি জামাত ক্ষমতায় ছিল, তারা দেশে ছিল, তারা রাজনীতি করতে পেরেছে। আওয়ামী লীগ ছিল, অন্যান্য দল ছিল, সব দল মিলে তখন কিন্তু রাজনীতি করবার একটা নানা রকম বাধা এসেছিল। মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার সংস্কারের ব্যবস্থা করেছিল, সংস্কার করতে চেয়েছিল, -2 formula নিয়েছিল, অনেক কিছু নিয়েছিল, কিন্তু অন্ততপক্ষে রাজনৈতিক দলগুলো দেশে ছিল, নেতারা দেশে ছিল, রাজনৈতিক কর্মকাণ্ড ছিল, কেউ কেউ জেলে ছিল, কিন্তু তখন একটা রাজনীতি ছিল। কিন্তু এখন কি আছে? এখন তো তার থেকে যোজন যোজন দূরের ভয়াবহ পরিস্থিতি। প্রধান বড় দল নির্বাসনে আওয়ামী লীগ আছে, বিএনপি আর অন্যান্য যে রাজনৈতিক দল তারা আছে। প্রধান বড় দল আওয়ামী লীগকে বাদ দিয়ে কি একটা নির্বাচন হয়ে যাবে? আপনি কি মনে করেন? অসম্ভব। অর্থাৎ আমি যেটি বলতে চাইছি যে নির্বাচনে এই যে এখনকার যে যুদ্ধ অবস্থা, একটা যুদ্ধ যুদ্ধ খেলা চলছে দেশে, এই যুদ্ধ যুদ্ধ খেলাটা থামানোর জন্য সরকার চাইছে একটা নির্বাচনের তারিখ বা একটা নির্বাচনের তফসিল ঘোষণা করতে। ভাবছে তফসিল ঘোষণাটা করলে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু না, ঠান্ডা হবে না, পরিস্থিতি আরো জটিল হবে, জটিল থেকে জটিলতর হবে। এবং এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা কটি করতে হয় সে ব্যাপারে আমাদের কাউন্ট করতে হবে। এবং আগামী দিনে কটি সরকার আসে নির্বাচনের আগ পর্যন্ত, সেই সরকারগুলো হয়তো কাউন্ট করতে হবে। দেশের পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। কাজেই এটি ভাববার কোনো কারণ নেই যে নির্বাচনের তারিখ ঘোষণা হলো কিংবা নির্বাচনের তফসিল ঘোষিত হলো আর নির্বাচন হয়ে গেল, এটি ভাববার কোনো কারণ নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মুহূর্তে এখানেই বিদায় নিচ্ছি।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।